চব্বিশের আগে যে পুলিশের দক্ষতা ছিল এখন তাদের দক্ষতা আরো বাড়ছে তাকে মনোবল তো আমি মনে আরো খুবই ভালো দেখেন এখন দেখো মনোবল কে আগে থেকে খারাপ নাই এখন যে অবস্থা আছে এখানে নির্বাচন করতে কোনো ধরনের অসুবিধা নাই নির্বাচনকালীন সময় এরকম ছোটখাটো ঘটনা সব সময় ঘটে গণতন্ত্রের সৌন্দর্য তো এখানে এক একজন এক একটা বড় যার যার মত প্রকাশ করব যদি মত প্রকাশ না করতে পারতো তো গণতন্ত্রই হলো না আপনি আপনার মত প্রকাশ করবেন পরিস্থিতি এখনো ভালো আছে ভবিষ্যতেও ভালো থাকবে এখন এগুলি মানে ইলেকশনের ব্যাপারে কতগুলি জিনিস আছে যেটা সবারই জানতে হবে ইলেকশনটা ভালোভাবে হতে পারে হলো যদি যে আমাদের যে রাজনীতি দলগুলি আছে তাদের উপরে আর সবার উপরে হলো জনগণ তারপরে আসছে নির্বাচন কমিশন তারপরে আসছে আমাদের এই কি বলে আইন শৃঙ্খলা বাহিনী তারপরে আছে যে আমাদের ইউএনও ডিসি সাহেব কি বলে প্রশাসন সবাই সহযোগিতা আর সর্বোপরি হলো আমাদের এই আপনারা সাংবাদিক ভাইয়েরা এদের সবার উপরে হলো নির্ভর করে ইলেকশন তো সবাই যদি সহযোগিতা করে এবং সবাই যদি তার নিজের কাজটা ভালোভাবে করে তো নির্বাচন সুস্থভাবে হবে এবং এখন যে অবস্থা আছে এখানে নির্বাচন করতে কোনো ধরনের অসুবিধা নাই নির্বাচনকালীন সময় এরকম ছোটখাটো ঘটনা সবসময় ঘটে যেহেতু এই ঘটনা দেখবেন নির্বাচনে আরেকটা হলো তো গণতন্ত্রের সৌন্দর্য এক জন এক একটা যার যার মত প্রকাশ করবো যদি মত প্রকাশ না করতে পারতো তো গণতন্ত্রই হলো না আপনি আপনার মত প্রকাশ করবেন অবশ্যই মত প্রকাশ করবেন এবং জনগণের আপনার এই মতের উপরে বেশ করে কিন্তু জনগণ আবার রায় আমাদের কিন্তু কোস্টগার্ড এবং আমাদের কি বলে এরা কিন্তু খুবই যেমন ধরে নিয়ে আবার আমাদের ওই পার করে যায় মানে এই এটা দু সমস্যা তাই দেখেন আমাদের প্রায় একশো ত্রিশ জনের মতো মিয়ানমার ধরে নিয়ে গেছে তারা যেহেতু মিয়ানমারে বর্ডার ক্রস করে যায় এখন যেহেতু আমি একটা জেলেদেরও তো দোষ দিব না তারা যেসব গহীন সমুদ্রে যায় মাছ পেতে থাকে সেসব অনেক আগাইতেই থাকে সে সময় তারা তো বুঝতে পারে না যে আমরা বর্ডার ক্রস করে গেছি একটা সমস্যা থাকে আর আমরাও এইবার ধরেন যে যে ইসেদের এই জেলেদের প্রণোদনতা একটু আমরা বাড়ানোর চেষ্টা করতেছি যেহেতু তাদের প্রণদ একটু বাড়ানো দরকার যেহেতু অনেক সময় তাকে যেসব মাছ ধরতে দেওয়া হয়নি স্পেশাল ইলিশের সময় সেসব জিনিস প্রণোধন একটু বেশি দেওয়া যায়

কিন্তু তাগো সুখ দুঃখের কথা কিন্তু কেউ বলে না আর হইল এবার কৃষকরা কিন্তু আলুতে দাম পায় নাই এরা কিন্তু আলুতে একটা বিরাট ধরনের তারা লজার সম্মুখীন হয়েছে আবার দেখেন একটু পেঁয়াজের দাম একটু বাড়ছে একে আমদানি করার জন্য পাগল হয়ে গেছে অনেকে কোর্টে গেছে আমদানি করার জন্য এই আমদানি করলে তো আবার এই কৃষকরা মাইর খাবে যেটা আমাদের তো সামার ইসে যেটা এই পেঁয়াজ ওইটা তো উঠা শুরু হয়ে গেছে তো পেঁয়াজের দাম কমে গেলে আবার কৃষকরা লুজার হয়ে যাবে এদিকে খেয়াল রাখতে হবে আর আপনারা ভাই একটু আরো খেয়াল রাখবেন যেমন এবার সবজি খুব ভালো হয়েছে আগে বলতেন যে সত্তর টাকার নিচে সবজি পাওয়া যায় না আবার গতবার বলতেছে যে পঞ্চাশ টাকার নিচে সবজি পাওয়া যায় না পঞ্চাশ টাকা কিন্তু একটা রিজনেবল দাম কৃষকের তো প্রোডাকশনে খরচ আছে আগে ভাই এই একটা কৃষক ইয়ে মজুরির বেতন কত ছিল এখন তাদের ডেইলি মজুরি কত বাড়ছে না সবার ক্ষেত্রে তো এটা তো দামের সাথে সম্পর্ক রয়ে গেছে আর কলিবার সবচেয়ে ভালো খবর হলো যে আমাদের এই পিএস কিন্তু খুব একটা আamdani করতে হয়নি আর প্লাস আমাদের মনেইবার যেই আমন ধানটা হইছে এটা মোটামুটি আমি যখন খুবই ভালো হইছে এটা যদি আল্লাহ দিলে কিসব যদি ঘরে উঠাইতে পারে এবারে হয়তো আমন আamdaniও করতে হবে না এই তো বড় বাম্পার ফলন হইছে প্রায় 15 লক্ষ টন আমাদের বড় বেশি তো আপনারা কিষকের কথা লিখবেন কিষকের দুঃখর কষ্টের সংবাদ লিখবেন আর সারও প্রচুর পরিমাণ আছে